হিউজ পরিমাণে কিন্তু কাস্টমাইজ ব্যাট রয়েছে, যার যেরকম স্টিকার চয়েস সেরকম স্টিকারে কিন্তু দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমি এক একটা করে দেখাবো ইনশাল্লাহ। দেখেন আউটলুকটা দেখেন, ব্যাটের জাস্ট অস্থির, একদম প্রিমিয়াম এমবোজ স্টিকার দিয়ে কিন্তু তৈরি করা হয়। এই যে পলিটা কিন্তু এখনো উঠানো হয়নি, মাত্র উঠালাম, ঠিক আছে? এরকম প্রিমিয়াম ব্যাট কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। যারা হোলসেল নেবেন, প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাট যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু ইনবক্স করবেন, আমরা তাদেরকেও কিন্তু হোলসেল প্রাইসটা জানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এটা দিয়ে কিন্তু আপনারা অনায়াসে দুই তিন বছরের একটা সার্ভিস পেয়ে যাবেন, লং সার্ভিস কিন্তু এই ব্যাটটি আপনাদেরকে দিবে। এটি কাস্টমাইজের জন্য মূলত বেস্ট টু বেস্ট হয়ে থাকবে। আদারওয়াইজ আমাদের কাছে কিন্তু আরও কাস্টমাইজ ব্যাট রয়েছে, ভিডিও শেষে থাকবে, তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, অনুরোধ থাকবে এটা। পঞ্চান্ন এমএমটা কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে, আলহামদুলিল্লাহ অনেক স্টকে রয়েছে, যার যত পিস প্রয়োজন তত পিসই কিন্তু দেওয়া যাবে, ঠিক আছে? তো এটা বডি ব্যালেন্স শেপ, দুর্দান্ত শেপ বডি, এটা ধর না ধরলে কিন্তু বুঝতেই পারবেন না, অনেক লাইট ওয়েট হবে। আটশো আশি গ্রাম থেকে নয়শো আশি গ্রাম পর্যন্ত কিন্তু এই ব্যাটটি দেওয়া পসিবল থাকবে। যার যত পিস প্রয়োজন তত পিসই নিতে পারবেন। প্রাইস রাখছে হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তিনটা ব্যাটই কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হয়ে থাকবে, বডি ফিটনেস, শেপ, ব্যালেন্স এবং কি অনেক লাইট ওয়েটের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? বডি ফিটনেসটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক মোটা দিয়েছে এবং কি ইউনিক একটা শেপ ব্যালেন্স দেওয়ার চেষ্টা করছে এই কোম্পানিটা, ঠিক আছে? দেখেন কার্ভনেসটা কিন্তু অনেক কার্ভ করা আছে, চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজের মাধ্যমে আরও কার্ভ করতে পারবেন। প্লাস হচ্ছে ব্যাটের হ্যান্ডেল একদম ফুল can handle, reasonable প্রাইসের মধ্যে কিন্তু ফুল ক্যান হ্যান্ডেলের পেয়ে যাবেন। এই তিনটি ব্যাটই কিন্তু সেম প্রাইসই থাকছে, মাত্র যে যেরকম স্টিকার চান সেরকম স্টিকারে কিন্তু দেওয়া যাবে, ঠিক আছে? যে যেরকম স্টিকার চান সেরকম স্টিকারে দেওয়া যাবে। দেখেন আমাদের প্রিমিয়াম ব্যাটগুলোর বডি শেপগুলো দেখেন, কার্ভনেসটা দেখেন, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি যেটাকে বলি আমরা, সেটা কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনেক দোকানদার অনেক হাই রেটে সেল করতেছে, ঠিক আছে? একটু ভালো করে জাস্টিফাই করে দেখবেন, অনেক দোকানদার অনেক হাই রেটে সেল করতেছে, বাট আমরা কিন্তু তা করছি না, আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যেই দিচ্ছি। আবার আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে তাদের জন্য যারা কম বাজেটের মধ্যে খুঁজছেন ভালো মানের tep tennis bat. তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম Nazir Sports থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু আল্লাহর রহমতে হিউজ পরিমাণে কাস্টমাইজ এবং কি কাস্টমাইজ ছাড়া tep tennis ব্যাটের কালেকশন রয়েছে। তো আজকে এই সকল কিছু নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনার চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন আমার পেজে পেজটিকে লাইক দিয়ে পেজের সাথেই থাকবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক, let's go. তো ভিউয়ার্স, আজকে ফার্স্টে যে কালেকশনটি থাকবে সেটা হচ্ছে শর্ট পিচের জন্য বেস্ট একটি দুটি ব্যাটে রাখবো, দুটি ব্যাটের কালেকশন থাকবে শুধুমাত্র শর্ট পিচের জন্য। শর্ট পিচের প্রিমিয়াম ব্যাট যারা খুঁজছেন একটু কাছে আসবেন।
শর্ট পিচের জন্য প্রিমিয়াম ব্যাট যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু এই দুটি ব্যাট সাজেস্ট করবো আমি। দুটি ব্যাটই খুব ভালো ব্যাট হবে। একটা হচ্ছে ফাইভ ইঞ্চি চড়া হবে, আর একটা হচ্ছে ফোর পয়েন্ট ফোর ইঞ্চি চড়া হবে। একটা হচ্ছে সি অ্যাটলাস কোম্পানি, আর একটা হচ্ছে এইচএস এর ব্লাস্ট এইট হান্ড্রেড, ঠিক আছে? তো দুটি ব্যাটই কিন্তু শর্ট পিচের জন্য একদম সুপার কোয়ালিটি ব্যাট হবে এবং কি ব্যাটের বডি ফিটনেসও কিন্তু আলহামদুলিল্লাহ দুটি ব্যাটেরই খুব ভালো। অনায়াসে কিন্তু এক থেকে দেড় বছর এই ব্যাটটি দিয়ে সার্ভিস পেয়ে থাকবেন শুধুমাত্র শর্ট পিচের, ঠিক আছে? তো এটার হ্যান্ডেল কিন্তু ফুল কাঠের হ্যান্ডেল হয়ে থাকবে, এটা কিন্তু ব্যাটের হ্যান্ডেল হবে না, আগে থেকে ক্লিয়ার করে দেওয়া ভালো। তো দুটি প্রাইস, দুটি ব্যাটের প্রাইসই কিন্তু সেম থাকবে, মাত্র এক হাজার টাকা করে। এক হাজার টাকা করে হলেই কিন্তু এই দুটি ব্যাটের কালেকশন পেয়ে যাবেন নাজির স্পোর্টসে, অ্যাভেলেবেল দেওয়া যাবে, যার যত পিস প্রয়োজন তত পিসই কিন্তু নিতে পারবেন। আর আরেকটা বিষয় বলে দিতে চাই, যারা হোলসেল যারা সেল করবেন, হোলসেল নিতে চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে শো করা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসটা জানিয়ে দিতে পারবো। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার অ্যাভেলেবেল করে থাকি। আপনারা ঘরে বসে কিন্তু আপনার মালটি পারচেস করতে পারবেন শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে। আদারওয়াইজ কিন্তু আমরা পার্সেলটি কুরিয়ার করতে পারবো না, ঠিক আছে? তো তারপরে ভিউয়ার্স থাকবে হচ্ছে আর একটু রিজনেবল প্রাইসের মধ্যে ফুল can handle হয়ে থাকবে, ফুল can handle হয়ে থাকবে, কোনো কাঠের হ্যান্ডেল না। এখন থেকে যেগুলো দেখাবো সবগুলো can handle হয়ে থাকবে, ঠিক আছে? তো এই ব্যাটটি হবে Vision eight thousand, H S Vision eight thousand, খুবই ভালো মানের bat, short pitch long pitch দুইটাই কিন্তু খেলতে পারবেন, খুবই লং লাস্টিং সার্ভিস দিয়ে থাকবে, ঠিক আছে? ব্যাটটির বডি শেপ দেখতে পাচ্ছেন অনেক মোটা, চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজও করতে পারবেন, এটা কিন্তু কাস্টমাইজের জন্য বেস্ট হবে। এবং ব্যাটের টোগারটা দেখেন হিউজ পরিমাণে কিন্তু মোটা রয়েছে, এবং কি কার্ভনেসটা যদি আমি দেখাই অনেক কার্ভ কিন্তু করা আছে, চাইলে কিন্তু আপনারা আরও কার্ভ করে নিতে পারবেন কাস্টমাইজের মাধ্যমে, ঠিক আছে? ফুল can handle হয়ে থাকবে, একটু ক্লোজলি দেখাবেন, ফুল can handle হয়ে থাকবে, চারটা তিনটা চারটা পার্ট হয়ে থাকবে ক্যানের, অথেন্টিক can handle হয়ে থাকবে এবং কি অনেক লাইট ওয়েটের মধ্যে কিন্তু ব্যাটটি পেয়ে যাবেন নাজির স্পোর্টসে। প্রাইস থাকছে হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা হলে কিন্তু ভিশন এইট থাউজেন্ড ব্যাটটি পেয়ে যাবেন নাজির স্পোর্টসে। যারা হোলসেল নেবেন তারা কিন্তু তাদের জন্য কিন্তু স্পেশাল একটি প্রাইস রয়েছে, তারা অবশ্যই আমাদেরকে নক দিলে আমরা জানিয়ে দিতে পারবো। তারপরে ভিউয়ার্স থাকবে হচ্ছে আরেকটু ভালোর মধ্যে যাব আমরা, H S super stroke, H S super stroke পঞ্চান্ন এম এম নামে যা যেটা পরিচিত আমাদের কাছে, সেটা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে তত পিসই কিন্তু দেওয়া যাবে। বডি ফিটনেসটা দেখতে পাচ্ছেন খুবই মোটা বডি, পঞ্চান্ন এম এম নাম দিয়েছে যেহেতু কাজও কিন্তু তেমনটাই করেছে। এবং কি টোগারটা যদি দেখেন এক ইঞ্চি প্লাস কিন্তু টোগারটা মোটা পেয়ে যাবেন, এবং কি কার্ভনেস অলরেডি কিন্তু ভালো কার্ভ করা আছে, চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজের মাধ্যমে আরও কার্ভ করতে পারবেন, ঠিক আছে? তো এটা কিন্তু ফুল অথেন্টিক ব্যাটের হ্যান্ডেল হয়ে থাকবে, আমরা কিন্তু সবগুলো ব্যাটের হ্যান্ডেলই দেখিয়ে দিব আপনাদেরকে। ফুল অথেন্টিক can handle হয়ে থাকবে, এটা দিয়ে কিন্তু আপনারা অনায়াসে দুই তিন বছরের একটা সার্ভিস পেয়ে যাবেন, লং সার্ভিস কিন্তু এই ব্যাটটি আপনাদেরকে দিবে। এটি কাস্টমাইজের জন্য মূলত বেস্ট টু বেস্ট হয়ে থাকবে।
আদারওয়াইজ আমাদের কাছে কিন্তু আরও কাস্টমাইজ ব্যাট রয়েছে, ভিডিও শেষে থাকবে, তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, অনুরোধ থাকবে এটা। পঞ্চান্ন এমএমটা কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে, আলহামদুলিল্লাহ অনেক স্টকে রয়েছে, যার যত পিস প্রয়োজন তত পিসই কিন্তু দেওয়া যাবে, ঠিক আছে। তো এটা বডি ব্যালেন্স শেপ, দুর্দান্ত শেপ বডি, এটা ধর না ধরলে কিন্তু বুঝতেই পারবেন না। অনেক লাইট ওয়েট হবে, আটশো আশি গ্রাম থেকে নয়শো আশি গ্রাম পর্যন্ত কিন্তু এই ব্যাটটি দেওয়া পসিবল থাকবে। যার যত পিস প্রয়োজন তত পিসই নিতে পারবেন। প্রাইস রাখছি হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই এইচএস সুপার স্ট্রোক পঞ্চান্ন এমএম যেটা, সেটা কিন্তু পেয়ে যাবেন নাজির স্পোর্টসে অ্যাভেলেবেল। তারপরে বিয়ার্স থাকবে হচ্ছে খুবই পপুলার একটি ব্যাট, আমাদের কাছে সবার পরিচিত এইচএস জালমি। জালমি ব্যাটটি কিন্তু একটা কালারই হবে, ব্ল্যাক কালার, যেটা সবচেয়ে বেশি চাহিদা সেই কালারটাই কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ স্টক অ্যাভেলেবেল রয়েছে। যার যত পিস প্রয়োজন তত পিসই কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এটা মূলত অন্যান্য ব্যাট হারে একটু চওড়া হয়ে থাকে, ফোর পয়েন্ট সিক্স ইঞ্চি চওড়া হয়ে থাকে, আদারওয়াইজ অন্য ব্যাটগুলো হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চি চওড়া হবে, ঠিক আছে। এটাও কিন্তু ফুল can handle হয়ে থাকবে, আপনি একটু ক্লোজ দেখাবেন, ফুল can handle কিন্তু পেয়ে যাবেন এটা, ঠিক আছে। এটা ক্যানে ওয়ারেন্টি থাকবে ছয় মাস, ছয় মাসের মধ্যে ক্যানে যদি কোনো প্রবলেম হয় নিয়ে চলে আসবেন নাজির স্পোর্টসে, ফ্রি সার্ভিসিং করে দেওয়া হবে। এবং কি ফুল অথেন্টিক লাল কার্ডের হয়ে থাকবে, গ্রেনসওয়ালা কার্ড হয়ে থাকবে, যেটা সচরাচর পাওয়া যায় না, সেটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বডি ফিটনেসটা দেখেন, হিউজ পরিমাণে কিন্তু বডি ফিটনেসটা মোটা হয়ে থাকবে। এবং কি টোর কথা যদি বলি আমি, টোটো কিন্তু অনেক মোটা হয়ে থাকবে, এক ইঞ্চি প্লাস কিন্তু টোটা মোটা হয়ে থাকবে, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু এটাকে কাস্টমাইজও করে নিতে পারবেন, আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা কিন্তু কাস্টমাইজ করা হয়। আপনারা চাইলে আপনার ব্যাটটি সুন্দরভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের মাঝ থেকে। তো এটা কিন্তু একদম লাইট ওয়েট হয়ে থাকবে, আটশো আশি গ্রাম থেকে নয়শো নয়শো নব্বই পর্যন্ত দেওয়া যাবে। যার যেরকম ওয়েট প্রয়োজন সেরকম ওয়েটই কিন্তু আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যাদের পাইকারি লাগবে তারা কিন্তু আমাদেরকে নক দিতে পারেন স্ক্রিনে শো করা নাম্বারে। হ্যাঁ, আদারওয়াইজ আপনার যে ব্যাটটি পছন্দ হবে সেই ব্যাটটি স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে ডিটেলসে সবকিছু জানিয়ে দিতে পারবো। আদারওয়াইজ কিন্তু আমরা আপনাদেরকে কোনো কিছুই জানাতে পারবো না, কারণ অনেক ব্যাট রয়েছে, কোন ব্যাটটি আপনি চাচ্ছেন, আপনার পছন্দ কোন ব্যাটটি সে ব্যাটটি তো আমি জানি না, ঠিক না? তো আপনারা সবচেয়ে ভালো হবে স্ক্রিনশট দিলে, স্ক্রিনশট দিলে আমরা আপনাদেরকে খুব দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এই ব্যাটটি কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু জালমিটা পেয়ে যাবেন নাজির স্পোর্টসে অ্যাভেলেবেল। যার যত পিস প্রয়োজন তত পিসই নিতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে থাকবে হচ্ছে আরেকটু হাই রেঞ্জের মধ্যে যাবো, H S run maker. H S এর রান মেকার খুবই পপুলার একটি ব্যাট, একটু ক্লোজলি দেখাবেন, একদম ফুল অথেন্টিক লাল কালার হয়ে থাকবে রান মেকার ব্যাটটি, ঠিক আছে। বডি ফিটনেস আলহামদুলিল্লাহ অনেক মোটা হয়ে থাকবে, যাদের বডি ফিটনেস মোটা প্রয়োজন তাদের জন্য কিন্তু H S run maker suggest করবো আমি। নিচে কিন্তু একটা টো গার্ড লাগানো আছে, এটা কোম্পানির তরফ থেকে দিয়েছে, এই জন্য কোম্পানিকে ধন্যবাদ, ঠিক আছে। এইচএস কিন্তু সাইডে খোদাই করে লেখাও থাকবে। প্লাস হচ্ছে এটা কার্ভনেসটা যদি দেখেন, হিউজ অনেক কার্ভ কিন্তু করা আছে, চাইলে আপনারা কাস্টমাইজের মাধ্যমেও কিন্তু কার্ভ করতে পারবেন। আমি যদি এটার একটি কাস্টমাইজ ডেমো পিক দেখাতে চাই সেই ক্ষেত্রেও কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটারই একটা ডেমো আছে আমাদের কাছে কাস্টমাইজ।
ঠিক আছে? এই যে এটা কিন্তু এইচএস এর রান মেকার দিয়ে কাস্টমাইজ করা, ঠিক আছে? একদম অথেন্টিক, যার যেরকম প্রয়োজন সেরকমই দিতে পারবেন। দেখেন না পাওয়ার লাইনগুলো দেখেন, এটা কিন্তু এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট কাস্টমাইজ কমপ্লিট হয়নি, এটা অনেক কাজ বাকি আছে, ঠিক আছে? এটা পাওয়ার লাইনগুলো দেখেন একদম স্ট্রেট পাওয়ার লাইন। এরকম পাওয়ার লাইনওয়ালা ব্যাট নিতে হলে কিন্তু অবশ্যই নাজির স্পোর্টস ভিজিট করবেন। ঢাকার ভিতরে যারা আছেন আমি সাজেস্ট করবো ঢাকার ভিতরে থাকলে শপে চলে আসেন, আট দশটা ব্যাট দেখে একটা ব্যাট পারচেস করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু নির্দ্বিধায় আমাদেরকে অর্ডারটি কনফার্ম করতে পারবেন, আমরা ইনশাল্লাহ কাউকে হতাশ করি না, ঠিক আছে? ফুল অথেন্টিক can handle হয়ে থাকবে, কাস্টমাইজ কিন্তু ফুল কাস্টমাইজ করা হয়েছে এটাতে, এটাকে স্টিকার বাকি আছে, অনেক কাজ কিন্তু বাকি আছে এটাতে, ঠিক আছে? তো যেটাতে যে যেটার মধ্যে ছিলাম রান মেকার, এই রান মেকারটা দিয়ে কিন্তু ওটা কাস্টমাইজ করা হয়েছে ভিউয়ার্স। খুবই ভালো মানের উন্নত কাঠ দিয়ে কিন্তু রান মেকারটা তৈরি করা হয়। রান মেকারটা অনেক লাইট ওয়েটের মধ্যে কিন্তু নাজির স্পোর্টসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যার যত পিস প্রয়োজন শুধু ইনবক্স করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো রানমেকারটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে কিন্তু রানমেকারটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, অল বাংলাদেশ ডেলিভারি পসিবল, ঠিক আছে? লাইট ওয়েটের মধ্যে কিন্তু হয়ে থাকবে। তারপরে ভিউয়ার যেটা থাকবে, এবার আমরা এমএচ এর কিছু কালেকশন দেখাবো। এমএচ এ ডাবল জিরো সেভেন, যারা শর্ট পিচ লং পিচ খেলতে চান, দুটা দুটোই কিন্তু খেলতে চান, তাদের জন্য কিন্তু সাজেস্ট করবো এটা। শর্ট পিচের জন্য মূলত বেস্ট টু বেস্ট হবে, ঠিক আছে? ফুল can handle হয়ে থাকবে, রিজনেবল বাজেটের মধ্যে একদম সেরা ব্যাট হয়ে থাকবে, ঠিক আছে? মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এমএচ এ ডাবল জিরো সেভেনটা পেয়ে যাবেন নাজির স্পোর্টসে, ঠিক আছে? তারপরে ভিউয়ার্স থাকবে হচ্ছে এমএচ এরই আরেকটি model double zero nine. Double zero নাইনটাও কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। শর্ট পিস লং পিস দুইটাতেই লং লাস্টিং পারফরমেন্স পাবেন, ঠিক আছে? তো ব্যাটটি লাইট ওয়েটের মধ্যে হবে এবং কি বডি ফিটনেসটা দেখেন অনেক মোটা বডি ফিটনেস কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? ফুল ক্যান হ্যান্ডেলের মধ্যে খুবই ভালো মানের একটি ব্যাট, মাত্র চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা হলে কিন্তু ডাবল জিরো নাইনটা পেয়ে যাবেন নাজির স্পোর্টসে, অ্যাভেলেবেল কালেকশনে থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তারপরে ভিউয়ার্স থাকবে হচ্ছে, তারপরে আমাদের কাছে ব্ল্যাক ডায়মন্ড আর কিং থাকবে। দুইটার প্রাইসই কিন্তু আমরা সেম দিচ্ছি। অনেক দোকানদার দুইটা মডেল ভিন্ন বলে প্রাইসও কিন্তু ভিন্ন বলে, ঠিক আছে? তো আমরা কিন্তু সেটা করতেছি না, আমরা দুইটা প্রাইসই কিন্তু সেম রাখছি, কারণ দুইটা ব্যাটই কিন্তু সেম প্রাইসই আমাদের কেনা পড়ে, ঠিক আছে? তো দুইটা ব্যাটই কিন্তু অলমোস্ট সেম ক্যাটাগরি করেছে। বডি ফিটনেসটা দেখেন একদম সেম টু সেম, অনেক মোটা বডি হয়ে থাকবে। টো গার্ডে কিন্তু টো গার্ড টো প্রোটেকশনটা দেওয়া আছে, একটা টো গার্ড কোম্পানি লাগিয়ে দিয়েছে। প্লাস হচ্ছে সাইডে কিন্তু খোদাই করে এইচএসটা লেখাও থাকবে, একটু ক্লোজলি দেখাবেন, সাইডে কিন্তু খোদাই করে এইচএসটা লেখাও থাকবে, ঠিক আছে? পুরো ব্যাটটাই কিন্তু কার্ভ হয়ে থাকবে, ভালো কার্ভ হয়ে থাকবে, চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজও করতে পারবেন। দেখেন কতটা কার্ভ কিন্তু করা আছে, অলরেডি অনেক কার্ভ করা আছে, চাইলে কিন্তু আপনারা আরো কার্ভ করতে পারবেন। প্লাস হচ্ছে এটা কিন্তু ফুল অথেন্টিক ব্যাটের হ্যান্ডেল, ঠিক আছে? এটা ফুল অথেন্টিক can handle হয়ে থাকবে, ক্যানে ওয়ারেন্টি থাকবে ছয় মাস। ছয় মাসের মধ্যে যদি ক্যানের কোনো প্রবলেম হয় নিয়ে চলে আসবেন নাজির স্পোর্টসে, পুরো রিপেয়ারিং কিন্তু ফ্রি করে দেওয়া হবে, ঠিক আছে। তো ব্ল্যাক ডায়মন্ড আর কিং এর প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নাজির স্পোর্টস থেকে ব্ল্যাক ডায়মন্ড আর কিংটা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। লাইট ওয়েটের মধ্যে দেওয়া যাবে নয়শো আশি থেকে আটশো আশি পর্যন্ত, যে কোনো ওয়েটে কিন্তু আপনারা পেয়ে যাবেন নাজির স্পোর্টসে অ্যাভেলেবেল। তারপরে থাকবে হচ্ছে আমাদের কাছে খুবই পপুলার ব্যাট, যেটা হচ্ছে নিউবেরি। নিউবেরির মধ্যে তিনটা ভার্সন হয়ে থাকবে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। নিউবেরির category same to same Adidas plus হচ্ছে এসএফটা হয়ে থাকবে। এসএফটা এতদিন কিন্তু আমাদের স্টকে ছিল না, এখন কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের স্টক অ্যাভেলেবেল হয়েছে। তিনটা ব্যাটই একটু ক্লোজলি দেখাবেন, ঠিক আছে। তিনটা ব্যাটই ভালো করে দেখাবেন, ভিউয়ার্সদের বোঝার সাথে কিন্তু তিনটা ব্যাট ভালো করে দেখাবেন, ঠিক আছে। তিনটা ব্যাটই কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হয়ে থাকবে, বডি ফিটনেস, শেপ, ব্যালেন্স এবং কি অনেক লাইট ওয়েটের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। বডি ফিটনেসটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক মোটা দিয়েছে এবং কি ইউনিক একটা শেপ ব্যালেন্স দেওয়ার চেষ্টা করছে এই কোম্পানিটা, ঠিক আছে। দেখেন কার্ভনেসটা কিন্তু অনেক কার্ভ করা আছে, চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজের মাধ্যমে আরও কার্ভ করতে পারবেন। প্লাস হচ্ছে ব্যাটের হ্যান্ডেল একদম ফুল can handle, reasonable প্রাইসের মধ্যে কিন্তু ফুল ক্যান হ্যান্ডেলে পেয়ে যাবেন। এই তিনটি ব্যাটই কিন্তু সেম প্রাইসই থাকছে মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে কিন্তু নিউবেরি এস এফ প্লাস হচ্ছে অ্যাডিডাস ব্যাটটি পেয়ে যাবেন নাজির স্পোর্টসে একদম রিজনেবল প্রাইসে। ঢাকার বাইরে থেকে কিন্তু আপনারা চাইলে পাঁচশো টাকা পাঠিয়ে অ্যাডভান্স কনফার্ম করতে পারবেন, ঠিক আছে। তো তারপরে থাকবে হচ্ছে আমাদের কাছে খুবই পপুলার, যেটা প্রত্যেকটা ভিডিওতে আমি ডিমের খোপ বলে আখ্যা দিয়ে থাকি, সেই ব্যাটটি কিন্তু থাকবে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। একটু ক্লোজলি দেখান, একটু ক্লোজলি দেখান, কাছে আসেন, দেখেন ডিমের খোপ যে বলি আমি এমনিতেও বলি না। আর বডি শেপটা দেখেন হিউজ পরিমাণে কিন্তু বডি শেপটা মোটা দেওয়া আছে, যার যেরকম ওয়েট প্রয়োজন সেরকম ওয়েটই কিন্তু দেওয়া যাবে। প্লাস হচ্ছে নিচে কিন্তু একটা টো গার্ডও লাগানো আছে, টো কোয়ালিটিটা দেখেন এক ইঞ্চি প্লাস কিন্তু মোটা রয়েছে, ঠিক আছে। ব্যাটের লুকটা দেখেন, ফ্রেশনেসটা দেখেন, একদম ফ্রন্ট সাইড একদম ফ্রেশ, ঠিক আছে। অথেন্টিক লাল কার্ডের হয়ে থাকবে, পাওয়ার লাইনওয়ালা ব্যাট হয়ে থাকবে। তো একদম লাইট ওয়েটের মধ্যেই কিন্তু থাকবে এই ব্যাটটি। ব্যাটটি কিন্তু খুবই ভালো একটি ব্যালেন্স শেপ দিয়েছে টুয়েলভ কে। তো ব্যাটারির প্রাইস পড়বে হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নাজির স্পোর্টস থেকে অ্যাভেলেবেল এই ব্যাটটি পেয়ে যাবেন। যার যত পিস প্রয়োজন তত পিসই কিন্তু নিতে পারবেন। ঢাকার বাইরে থেকে কিন্তু পাঁচশো টাকা পাঠালেই আমরা অর্ডারটি কনফার্ম করতে পারবো ইনশাআল্লাহ। তারপরে থাকবে হচ্ছে খুবই জনপ্রিয় পপুলার একটি ব্যাট, সেটা হচ্ছে নাগিন সাকি ব্যাট, পাকিস্তানি ব্যাট। যারা কাঠের মধ্যে ফাইবারের ফিল নিতে চান তাদের জন্য কিন্তু এই ব্যাটটি মূলত তৈরি করা। এটা হচ্ছে নাগিন সাকি কোবরা, ঠিক আছে। এটা হচ্ছে সাকি কোবরা। ব্যাকলুকটা দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, কিন্তু গোল্ডেন কালারের একটা শেড দেওয়া আছে স্টিকারের মধ্যে, ঠিক আছে। বডি ফিটনেসটা দেখেন কার্ভ, একদম ফুল কার্ভ, যেহেতু নাগিন ব্যাট সেক্ষেত্রে ফুল কার্ভ এটাই কিন্তু স্বাভাবিক। দেখেন কার্ভনেসটা দেখেন অনেক কার্ভ করা কিন্তু, কারণ হচ্ছে এটা নাগিন ব্যাট, এটা শুধু নিচের বলগুলো খেলবেন তাদের জন্য কিন্তু, যারা নিচের বল খেলতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ব্যাটটি সুপার টু সুপার হবে। এটার মধ্যে তিন চারটা নামের ক্যাটাগরি হবে, তামিম মির্জা হবে, জার্মান এডিশনের ব্যাটটি হবে, জেডি হবে, প্লাস হচ্ছে সাকি। এই তিনটা চারটা ব্যান্ডেরই কিন্তু হয়ে থাকবে, সেম প্রাইসই থাকবে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা হলে কিন্তু সাকি, জেডি, জার্মান, তামিম মির্জা এই ব্যাটগুলো পেয়ে যাবেন নাজির স্পোর্টস থেকে অনায়াসে। কালার হবে দুই তিন, তিন থেকে চারটা কালার হবে, রেড, ইয়েলো, ব্লু প্লাস হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে? যার যেটা প্রয়োজন সেটা কিন্তু দিতে পারবো। হোয়াটসঅ্যাপে নক দিলে, স্ক্রিনশট দিলে আমরা আপনাদেরকে ছবি এবং কি কালারগুলো দিতে পারবো, ঠিক আছে? মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা হলে কিন্তু নাজির স্পোর্টস থেকে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। তারপরে থাকবে হচ্ছে সিএ, সিএ ফাইভ থাউজেন্ড থেকে স্টার্ট করবো। সিএ ফাইভ থাউজেন্ড, পিছনে ডিমের খোপলা সিএ ফাইভ থাউজেন্ড, ঠিক আছে? বডি ফিটনেসটা দেখেন অনেক মোটা, কিন্তু অনেক মোটা বডি ফিটনেস দিয়েছে, প্লাস হচ্ছে টোটাও কিন্তু যথেষ্ট পরিমাণে মোটা দিয়েছে, যেটুক প্রয়োজন ওটুকুই কিন্তু দিয়েছে, ঠিক আছে? সিএ অ্যাটলাস কোম্পানি, একদম অরিজিনাল অ্যাটলাস কোম্পানিটাই কিন্তু পেয়ে যাবেন নাজির স্পোর্টসে। হ্যান্ডেল কিন্তু ফুল can handle হয়ে থাকবে, ঠিক আছে? আর ব্যাটের বডি ব্যালেন্স শেপ একদম মাশাআল্লাহ অথেন্টিক সুন্দর, এটা বলতে হবে, মানতে হবে। যারা সিএ ইউজার তারা তো অবশ্যই জানেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু ফাইভ ইঞ্চি চওড়া, ফাইভ ইঞ্চি চওড়াটাই কিন্তু নাজির স্পোর্টসে পেয়ে যাবেন, ফুল অথেন্টিক লাল কার্ডের হয়ে থাকবে, ঠিক আছে? ওয়েট কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে, আটশো আশি থেকে নয়শো আশি গ্রামের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। যার যেরকম ওয়েট সেরকম ওয়েটই নিতে পারবেন। প্রাইস রাখছে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নাজির স্পোর্টসে সিএ ফাইভ থাউজেন্ডটা পেয়ে যাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে? তো ভিউয়ার্স, তারপরে হচ্ছে থাকবে রাজার রাজা মহারাজা যেটাকে বলি আমরা, C A ten thousand. C A ten thousand এমন একটি ব্যাট, এমন কোনো খ্যাপ প্লেয়ার বাদ নাই যে সিএ টেন থাউজেন্ড দিয়ে খেলে না, ঠিক আছে? সো এরকম ক্যাটাগরি কিন্তু পেয়ে যাবেন, অরিজিনাল অ্যাটলাস কোম্পানিরটা পেয়ে যাবেন। বডি ফিটনেসটা দেখতে পাচ্ছেন অনেক মোটা, প্লাস হচ্ছে টো কিন্তু অনেক মোটা হয়ে থাকবে, এক ইঞ্চি প্লাস কিন্তু টো মোটা হয়ে থাকবে। আর সিএ টেন থাউজেন্ডের হ্যান্ডেল বিষয় তো বলাই লাগবে না, আমি জানি, ঠিক আছে? এটা কিন্তু ফুল অথেন্টিক লাল কার্ডের পেয়ে যাবেন, একদম অথেন্টিক লাল কার্ড, যেটা পাওয়ার লাইনও থাকবে, এরকম ব্যাটও কিন্তু আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। আর হচ্ছে অ্যাটলাস কোম্পানিরটাই কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? ফাইভ ইঞ্চি চড়াটা পাবেন, দাম পড়বে হচ্ছে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা হলে কিন্তু অ্যাটলাসের অরিজিনালটা পেয়ে যাবেন। আদারওয়াইজ সিএ কিন্তু আরেকটা মডেল আছে আমাদের কাছে, সেটা হচ্ছে মোহাম্মদিয়া। মোহাম্মদিয়া যদি নেন সেক্ষেত্রে আমরা দুই হাজার টাকা রাখতে পারবো, দুই হাজার টাকা পড়বে প্রাইস মোহাম্মদিয়াটা, আর অ্যাটলাসটা বাইশশো টাকা, ঠিক আছে? তারপরে থাকবে হচ্ছে খুবই পপুলার ড্রাগন, সিএ ড্রাগন, একদম কারেন্ট হিটমাল, চব্বিশের একদম লেটেস্ট ভার্সন, যেটা সিএ ড্রাগন, ফাইভ ইঞ্চি চওড়া, ব্ল্যাক কালার শেড দেওয়া আছে, ফুল ব্ল্যাক, ঠিক আছে? ফুল ব্ল্যাক হয়ে থাকবে। এবং কি বডি ফিটনেসটা যদি দেখেন আলহামদুলিল্লাহ অনেক মোটা হয়ে থাকবে, বডি ফিটনেস কিন্তু অনেক মোটা হয়ে থাকবে। ব্যালেন্স শেপ কিচ্ছু করতে হবে না আপনাকে, জাস্ট শুধু নিয়ে খেলবেন, জাস্ট শুধু নিয়ে আপনি বড় বড় ছয় মারবেন, আর কিচ্ছু করতে হবে না, কারণ এটার মধ্যে এরকম হয়েই কিন্তু রেডি হয়েই কিন্তু আমাদের কাছে আসছে। ব্যালেন্স শেপ বডি যেখানে যেরকম প্রয়োজন সেখানে কিন্তু সেরকমই দিয়ে দিয়েছে, ঠিক আছে? ফুল ক্যান হ্যান্ডেলের হয়ে থাকবে। আর এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র বাইশশো টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা। অনেকে আড়াইশো তিন হাজার টাকা সেল করতেছে, বাট আমি মাত্র বাইশশো টাকা রাখছি, একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে? একটু যাচাই করলেই কিন্তু বুঝতে পারবেন যে ড্রাগনটার প্রাইস কত, ঠিক আছে? সো শুধু বাইশশো টাকা হলেই কিন্তু আমাদের কাছ থেকে dragon C dragon original five inch চওড়াটা পেয়ে যাবেন নাজির স্পোর্টসে, ঠিক আছে? যার যত পিস প্রয়োজন শুধু ইনবক্স করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, দেওয়া পসিবল থাকবে। পরে থাকবে হচ্ছে আমাদের কাছে সি এর রুস্তম, ঠিক আছে। সি এর রুস্তমটা কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল হয়ে থাকবে। মোহাম্মদিয়া ব্র্যান্ডেডটা ফাইভ ইঞ্চি চড়া হবে, প্লাস হচ্ছে বডি ফিটনেসটা দেখেন অনেক মোটা, কিন্তু অনেক মোটা বডি ফিটনেস দেওয়া আছে পঞ্চান্ন এমএম, ঠিক আছে। টোগারটা কিন্তু এক ইঞ্চি প্লাস মোটা আছে, প্লাস হচ্ছে কার্ভনেস। আপনারা চাইলে এটা দিয়ে কাস্টমাইজও করতে পারবেন, সুপার কোয়ালিটি একটা কাস্টমাইজ পারফরমেন্স পাবেন আপনারা। ফুল can handle হয়ে থাকবে, অথেন্টিক can handle হয়ে থাকবে। এটা can warranty থাকবে হচ্ছে এক বছর, অন্যান্যগুলোতে ছয় মাস, এটাতে এক বছর can warranty থাকবে, ঠিক আছে। প্রাইস রাখছে হচ্ছে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলেই কিন্তু Nazir Sports থেকে রুস্তমটা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। যার যত পিস প্রয়োজন হোলসেল নিতে চাইলেও কিন্তু ইনবক্স করবেন, তাদের জন্য স্পেশাল একটা প্রাইস দেওয়া যাবে। তো তারপরে আমাদের কাছে কিন্তু স্পেশাল প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাটগুলো থাকবে, ভিডিওতে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে স্পেশাল প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাটের কালেকশন রয়েছে। তো একে একে আমরা এগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। হিউজ পরিমাণে কিন্তু কাস্টমাইজ ব্যাট রয়েছে, যার যেরকম স্টিকার চয়েস সেরকম স্টিকারে কিন্তু দেওয়া যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আমি এক একটা করে দেখাবো ইনশাআল্লাহ। দেখেন আউটলুকটা দেখেন, ব্যাটের জাস্ট অস্থির, একদম প্রিমিয়াম অ্যাম্বোজ স্টিকার দিয়ে কিন্তু তৈরি করা হয়। এই যে পলিটা কিন্তু এখনো উঠানো হয়নি, মাত্র উঠালাম, ঠিক আছে। এরকম প্রিমিয়াম ব্যাট কিন্তু আমাদের কাছে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। যারা হোলসেল নেবেন, প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাট যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু ইনবক্স করবেন, আমরা তাদেরকেও কিন্তু হোলসেল প্রাইসটা জানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। ফুল কাস্টমাইজ করা দেখেন, একদম ইন টোটাল আগা থেকে গোড়া পর্যন্ত কাস্টমাইজ করা প্রত্যেকটি ব্যাট সুপার কোয়ালিটি ব্যাট। একটু ক্লোজলি দেখাবেন, পাওয়ার লাইনগুলো দেখেন, হাজারে কিন্তু একটা ব্যাটে এরকম পাওয়ার লাইন পেয়ে থাকি আমরা। এরকম ক্যাটাগরির কার্ড থেকে এরকম ক্যাটাগরির ব্যাট দিয়ে কিন্তু আমরা ইনশাল্লাহ এরকম প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাটগুলো তৈরি করে থাকি। আর স্টিকারের কথা যদি বলি, আপনারা হাত দিলে স্টিকার কিন্তু হাতে লাগবে। এটা হচ্ছে emboss sticker, original emboss sticker দেওয়া, প্লাস হচ্ছে একদম অরিজিনাল প্যাচ যে গ্রিপটা ইউজ করা হয় কেএস এর ইন্ডিয়ান, সেই গ্রিপটা কিন্তু আমরা এটার সাথে দিয়ে দিয়েছি, ঠিক আছে। প্লাস হচ্ছে তারপরে যদি বলেন, দেখেন একটু ক্লোজ আসেন, হ্যান্ডেলের সুতা পর্যন্ত আমরা চেঞ্জ করে থাকি কাস্টমাইজের জন্য। প্লাস হচ্ছে আমরা যদি আপনাদেরকে বডি শেপটা দেখাই, অনেক মোটা, অনেক মোটা বডি পেয়ে যাবেন। একদম টোটালি কমপ্লিট করার পরেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মোটা বডি পেয়ে যাবেন। ব্যালেন্স শেপ ধরলে কিন্তু ইনশাল্লাহ আপনার মনে হবে যে না মাঠে নামি দুই তিনটা ছয় মারি, ঠিক আছে, এরকম একটা ভাইব আসবে আপনার শরীরের মধ্যে অটোমেটিকলি যদি এই ব্যাটগুলো আপনি ধরেন। যারা ঢাকার ভিতরে আছেন তাদেরকে সাজেস্ট করবো ভাই কাস্টমাইজ ব্যাট নিতে হলে আপনি শপে চলে আসেন, আট দশটা ব্যাট দেখে একটা ব্যাট পারচেস করতে পারবেন। টো কোয়ালিটিটা দেখাবো আমি, টো কোয়ালিটিটা দেখেন, কাজ করার পরও কিন্তু আলহামদুলিল্লাহ এক ইঞ্চি প্লাস কিন্তু টোটা মোটা রয়ে গেছে। আর একদম কার্ভনেসটা যদি দেখাই আপনাদেরকে, হিউজ পরিমাণে কিন্তু কার্ভ করা, চাইলে কিন্তু আপনারা আপনাদের ডিমান্ড অনুযায়ী কার্ভ করতে পারবেন, আরও কমও করতে পারবেন, আরও বেশিও করতে পারবেন, সমস্যা নেই। আমি প্রত্যেকটা ব্যাটই একটু বডি শেপগুলো দেখিয়ে দিব আপনাদেরকে, একটু ক্লোজ আসেন।
আমি প্রত্যেকটা ব্যাটে কিন্তু আপনাদেরকে বডি শেপ দেখিয়ে দিব, ঠিক আছে? কার্ভনেস প্লাস হচ্ছে ব্যাটের বডি, এগুলো সবই কিন্তু আমি আর দেখিয়ে দিব, ঠিক আছে? একদম লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে, প্রত্যেকটি ব্যাট কিন্তু লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে। নয়শো থেকে নয়শো পঞ্চাশ এর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল হয়ে থাকবে। খুব রেয়ার হবে হচ্ছে নয়শো আশি। যারা চান নয়শো আশি গ্রাম, হাজার গ্রাম, তাদের জন্য কিন্তু দেওয়া যাবে, তাদেরকেও দেওয়া যাবে, সমস্যা না, হতাশ হওয়ার কিছু নয়, সবার জন্যই রয়েছে। প্রত্যেকটা ওয়েটে যে যেরকম ওয়েটে ডিমান্ড করবেন সেরকম ওয়েটই কিন্তু আমরা বানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একদম একুরেট শেপ পাবেন, একুরেট ব্যালেন্স পাবেন, একদম ব্যালেন্সফুল ব্যাট পাবেন, যে ধরলেই মনে হয় যে না এটা দিয়ে খেলতে পারবো, ভালো খেলতে পারবো, এরকম একটা ফিল চলে আসবে, ঠিক আছে? যে যেরকম স্টিকার চান সেরকম স্টিকারে কিন্তু দেওয়া যাবে, ঠিক আছে? যে যেরকম স্টিকার চান সেরকম স্টিকারে দেওয়া যাবে। দেখেন না আমাদের প্রিমিয়াম ব্যাটগুলোর বডি শেপগুলো দেখেন, কার্ভনেসটা দেখেন, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি যেটাকে বলি আমরা, সেটা কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনেক দোকানদার অনেক হাই রেটে সেল করতেছে, ঠিক আছে? একটু ভালো করে জাস্টিফাই করে দেখবেন, অনেক দোকানদার অনেক হাই রেটে সেল করতেছে, বাট আমরা কিন্তু তা করছি না, আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যেই দিচ্ছি। আবার অনেকে কাস্টমাইজের মধ্যে কিন্তু এরকম ডিমান্ড করে থাকেন যে ভাই নিচে টো গার্ডে কিন্তু আমাকে প্লাস মাইনাস গ্লুটা লাগিয়ে দিবেন যাতে তলা ক্ষয় না হয়, ঠিক আছে? তো তাদের জন্য কিন্তু এটা করে দেওয়া পসিবল থাকবে, বাট এটা প্রাইসটা একটু বাড়বে, ঠিক আছে? শুধু টোর যদি করেন সেক্ষেত্রে আমার দেড়শো টাকা বাড়বে। আর যদি এইটার মতো যদি এটার মতো ফুল বডিটাই আপনি কাস্টমাইজ করেন গ্লু দিয়ে, সেই ক্ষেত্রে কিন্তু তিনশো টাকা বাড়বে, ঠিক আছে? এটার জন্য তিনশো টাকা বাড়বে, আদারওয়াইজ যা আছে সব কিছু সেম টু সেম প্রাইস থাকবে। আর হোয়াইট ব্যাট, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণে আমার কাস্টমাইজ ব্যাট রয়েছে, এক একটার থেকে এক একটা আগুন, সবগুলো ব্যাটই কিন্তু আলহামদুলিল্লাহ আগুন হয়ে থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা ব্যাট কিন্তু সুপার কোয়ালিটি হয়ে থাকবে। বডি ফিটনেস দেখেন, বডি ফিটনেস দেখলেই তো মাথা নষ্ট। আমরা পঞ্চান্ন এমএম বলি কি, পঞ্চান্ন এমএম এর থেকেও কিন্তু মোটা বেশি, প্লাস হচ্ছে টোগারটাও কিন্তু একশো একশো মোটা, ঠিক আছে? তো একদম অথেন্টিক লাল কার্ডের কিন্তু পেয়ে থাকবেন প্রিমিয়াম স্টিকার দিয়ে। প্রাইস রাখছে হচ্ছে মাত্র আড়াইশো টাকা। কাস্টমাইজ ব্যাটের প্রাইস রাখছে হচ্ছে মাত্র আড়াইশো টাকা। যার যে নাম পছন্দ সেই নামের স্টিকারে কিন্তু পেয়ে যাবেন। এখন যদি বলেন ভাই আমার কোনো স্টিকার প্রয়োজন নাই, আমার নিজের নাম দিয়ে স্টিকার তৈরি করে দিবেন, সেটাও পসিবল থাকবে। আড়াইশো টাকা হলেই কিন্তু আপনার নিজের নাম দিয়ে স্টিকার করেও ব্যাট পারচেস করতে পারবেন, ঠিক আছে? আর যদি বলেন ভাই আমার প্রিমিয়াম স্টিকার লাগবে না, থ্রি ডি স্টিকার দিলেই হবে, তো তাদের জন্য কিন্তু প্রাইসটা একটু কমে যাবে, ঠিক আছে? তাদের জন্য কিন্তু প্রাইসটা চলে আসবে হচ্ছে ছাব্বিশশো টাকায়। যারা থ্রি ডি স্টিকার দিয়ে নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা কমে চলে আসবে ছাব্বিশশো টাকায়, ঠিক আছে? এটা হচ্ছে প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাটের মধ্যেই আমরা থ্রি ডি স্টিকার ইউজ করেছি, ঠিক আছে? এটা রেডি টু প্লে, জাস্ট হচ্ছে নিয়ে খেলবেন। দেখেন প্রিমিয়াম ব্যাটের মধ্যেই আমরা থ্রি ডি স্টিকার ইউজ করেছি, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং। তো এটার কিন্তু এই থ্রি ডি স্টিকার দিয়ে নিলে কিন্তু ছাব্বিশশো টাকা পেয়ে যাবেন কাস্টমাইজ প্রিমিয়াম ব্যাট। আর আদারওয়াইজ আপনি যদি প্রিমিয়াম স্টিকার দিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু আঠাশশো টাকা পড়বে, আঠাশশো টাকা পড়বে। একদম সুপার কোয়ালিটি লং পারফরমেন্সের একটি ব্যাট পেয়ে যাবেন মাত্র আঠাশশো টাকায়। এবং এগুলো কিন্তু হ্যান্ডেলে ওয়ারেন্টি থাকবে এক বছর, এক বছর কিন্তু হ্যান্ডেলের ওয়ারেন্টি থাকবে। এক বছরের মধ্যে যদি হ্যান্ডেলের কোনো প্রবলেম হয় নিয়ে চলে আসবেন নাজির স্পোর্টসে, ফুল ফ্রি সার্ভিসিং করে দিব, একটি টাকাও টাকাও লাগবে না, ফুল ফ্রি সার্ভিসিং করে দিব এই কাস্টমাইজ ব্যাটগুলো, ঠিক আছে? তো যারা কাস্টমাইজ ব্যাট নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, অথবা বলবেন যে ভাই প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাট লাগবে, কয়েকটা ছবি দিয়ে হেল্প করেন, আমরা কিন্তু তাও দিতে পারবো। আপনি যদি বলেন যে ভাই কোনো স্টিকারই প্রয়োজন নাই আমার, শুধু হোয়াইট ব্যাট হলে আমার চলবে, আমার স্টিকার আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে এরকম সুপার কোয়ালিটি সুপার ফ্রেশনেসের একটা হোয়াইট ব্যাট দিতে পারবো, ঠিক আছে? যেটা বডির শেপ থাকবে সেম টু সেম এরকম হয়ে থাকবে, ঠিক আছে? আর টোতে যে গ্লুটা লাগানো হয়েছে এটা আপনাদের ডিমান্ড অনুযায়ী বললামই তো দেড়শো টাকা পড়বে। আর গ্লু ছাড়া নিলে সেক্ষেত্রে শুধু হোয়াইট ব্যাট যদি নেন আপনারা গ্রিপ থাকবে সাথে, স্টিকার থাকবে না, ঠিক আছে? অনলি তেইশশো টাকা, তেইশশো টাকা হলেই কিন্তু আপনারা ফুল হোয়াইট এই প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাটগুলো পেয়ে যাবেন নাজির স্পোর্ট থেকে। একদম লাইট ওয়েটের হয়ে থাকবে, যে যেরকম ওয়েট চান সেরকম ওয়েটই কিন্তু দেওয়া পসিবল থাকবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার স্পোর্টস মার্কেটের পঞ্চম তলায় পাঁচ হাজার তিরাশি নম্বর দোকান নাজির স্পোর্টস। এখানে আসলেই কিন্তু আপনারা এই দুর্দান্ত কালেকশনগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা ঢাকার ভিতরে আছেন আমি সাজেস্ট করব তাদেরকে সবাই দোকানে চলে আসবেন, ডিরেক্ট শপে চলে আসবেন, দশটা পনেরোটা ব্যাট দেখে একটা ব্যাট পারচেস করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান পাঁচশো টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনার মালটি আপনি ঘরে বসেই অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আজ এই পর্যন্ত ছিল কালেকশন, দেখা হবে নেক্সট টাইম নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।